মাথা মোটা কুণাল ঘোষ কি বলেছে যে পুলিশ এর মধ্যে জড়িত নয়। কুণাল ঘোষকে বলি, বাবু, পুলিশ রাজদীপ সরকার এর মধ্যে জড়িত নেই আপনি কি করে জানেন? আপনি আপনি তাহলে নিশ্চিত যেই দিন থানা থেকে নিয়ে যায় সেই দিন তাহলে নিশ্চিত আপনার সঙ্গে কি ফোনে কথা হয়েছে রাজদীপ সরকারের? সেকুলার ফ্রন্ট তথা isf এর রাজ্য চেয়ারম্যান তথা ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান কিন্তু চুপ করে নেয়। আমরা দ্বিতীয়বার ময়নাতদন্ত করেছি, বাইশ তারিখে আমাদের বাইশ তারিখে আমাদের শুনানি আছে। বাইশ তারিখে যদি ইনসাফের পক্ষে না আসে, বাংলার সাধারণ মানুষকে ডাক দিয়েছি আমরা, তখন কিন্তু সাধারণ মানুষ বাইশ তারিখের পরে আইন হাতে তুলে নিতে বাধ্য করবে। এই রাজদীপ সরকারকে সাধারণ মানুষ, জনগণ বিচার করবে। বাইশ তারিখে দেখা হবে বাংলার মানুষের সঙ্গে, বাইশ তারিখে দেখা হবে রাজদীপ সরকারের সঙ্গে। আসছি আমরা হাইকোর্টে। হাইকোর্টকে যদি না বিচার পাই, এরা মাথায় রাখবে আমাদের কিন্তু আইনের রাস্তা অনেক দূর, আইনের হাত প্রচুর লম্বা, ভারতের সংবিধান, ভারতের বিচার ব্যবস্থা রয়েছে। আমরা হাইকোর্টকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টেও যাওয়ার একটা রাস্তায় রয়েছে, আইনজীবীরা সেরকম পরিকল্পনা করছে। এবং আমাদের যারা আইনজীবী রয়েছেন, শামীমদা থেকে শুরু করে শাহাদাত দা, বিভিন্ন যে মানে আমাদের হাইকোর্টে যে আইনজীবী রয়েছে তাদের কাছেও আমরা কৃতজ্ঞতাবাদ এই জন্যে জানালাম যে হাইকোর্টে মহামান্য বিচারপতি জাস্টিস সিনহা যে কেসটা দেখছে, সঠিক তিনি কেস দেখছেন, কিন্তু কয়েকটা অপদার্থের জন্যে জাস্টিস সিনহাকেও সরিয়ে দেওয়া হলো এই কেসের থেকে। জানে যে জাস্টিস সিনহা কখনো অন্যায়ের পক্ষে থাকে না, ন্যায়ের পক্ষে, অন্যায়ের পক্ষে থাকে না, সত্যর পক্ষে থাকে। তাই ওনার বিরুদ্ধে যারা কুরুচিকর মন্তব্য করছেন, ভাববেন একটা তিনি একটা বিচারপতি, হাইকোর্টের বিচারপতি। কে কুণাল আর কে দিলীপ ঘোষ, কে কি বললো, কে বললো মাটির নিচে গেঁথে দেবো, সেই সিন। একটা মুসলিম ছেলেকে যখন দাড়ি ছেঁড়া হয় তার কতটা কষ্ট হয় সেটা রাজদীপ সরকার জানে না। তাই রাজদীপ সরকারকে জানিয়ে দিই, বাইশ তারিখে থাকবেন। যদি আপনি এক বাপের জন্ম হন, যদি আপনার ভাই না থাকে, আপনার সন্তান না থাকে, নিশ্চিত আপনি সামনে আসবেন। যদি জানেন যে আমার সন্তান রয়েছে, আমার ভাই রয়েছে, সাধারণ মানুষের কাছে গেলে সাধারণ মানুষ আমাকে পিটবে, মারবে, তাহলে আসতে হবে না। বইয়ের আঁচলের তলায় থাকবেন। কেন একটা তরতাজা যুবকের প্রাণ আপনারা কেড়ে নিয়েছেন। এর জন্যে দায়ী মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং কুলপির যিনি বিধায়ক যোগরঞ্জন হালদার থেকে শুরু করে নবনির্বাচন অপদস্থ মূর্খ চোর সাংসদ বাপি হালদার। তাই এখন চুপচাপ রয়েছে বাপি হালদার। বাপি হালদারকে বলছি, আপনি কোন আইন নিয়ে সংসদে কথা বলেছেন? শুধু সেলফি তুলছেন পার্লামেন্টে গিয়ে আর সোশ্যাল মিডিয়া ছাড়লে হবে না, আপনার বিরুদ্ধেও তো আমরা আসছি। তাই আবু সিদ্দিকের ন্যায় বিচার ইনসাফ পাওয়ার জন্যে আগামী উনিশ তারিখ আইএসএফের ঘোষিত কর্মসূচি রয়েছে ঢোলা বাজার।